সারাদিন উপবাস থাকবো এমনে এমনে? কথা বলেন না। সারাদিন কি এমনে এমনে উপবাস থাকবো? এমনে এমনে জৈব প্রবৃত্তি, এমনে এমনে খাবার দাবার, একটু দুষ্টামি, গান বাজনা থেকে এমনে এমনে বিরত থাকবো? কি পুরস্কার আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, এই পুরস্কার সম্পর্কে আমরা একটু জানি। ইবাদতের জগতে মানুষ যত ইবাদত করে, সকল ইবাদতের প্রতিদান আল্লাহ তাআলা দিবেন, কিন্তু সেটা সরাসরি দিবেন না। ফেরেশতাদেরকে বলবেন, "ও ফেরেশতারা, ওই যে আমার বান্দা মোহাম্মদ জসিম, সে ওই দান করছিল, তার এই দানের হাদিয়াটা, পুরস্কারটা দিয়ে আসো।" ফেরেশতারা দিয়ে আসবে। "হ্যাঁ জসিম ভাই, আপনার এই পুরস্কার নেন, আল্লাহ এটা আপনার ওই যে দান করছিলেন 100 টাকা, এটার পুরস্কার।" কেউ হজ করছে, তা আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা আসি বলবে, "নেন, এটা আপনার হজ করার পুরস্কার।" কিন্তু সিয়ামের পুরস্কার স্পেশাল। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, সিয়ামের পুরস্কার হচ্ছে স্পেশাল ভিআইপি, এটা আল্লাহ নিজ হাতে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বিশেষ পুরস্কার, স্পেশাল পুরস্কারের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, "ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি", নিশ্চয়ই সিয়াম আদায়কারী পুরুষ এবং সিয়াম আদায়কারী নারী, রোজাদার পুরুষ এবং রোজাদার নারী, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ এবং লজ্জাস্থানের হেফাজতকারী নারী, ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাতি, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণকারী পুরুষ এবং আল্লাহকে অধিক স্মরণকারী নারী, তাদের জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, আ'আদ্দাল্লাহু লাহুম, আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছেন মাগফিরাতান, ক্ষমা এবং ওয়া আজরান আযীমা, তাদেরকে ক্ষমা করার পরে তাদেরকে আল্লাহ মহা পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহু আকবার। সূরা আহজাব, আয়াত নং 35। আল্লাহ বলতেছেন, রোজাদার পুরুষ, রোজাদার নারী, তাদের জন্য আল্লাহ তাআলা কি রেখে দিয়েছেন? প্রথমে ক্ষমা করে দিবেন। প্রথমে কি করবেন? ক্ষমা করবেন, এরপরে মহা পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহু আকবার। বাংলাদেশে কি এমনটা কখনো শুনছেন? কোনো ফাঁসির আসামিকে বা পৃথিবীতে শুনছেন, ফাঁসির আসামির জন্য মার্সি পিটিশন, মানে প্রেসিডেন্টের কাছে জীবন ভিক্ষা চেয়ে একটা আবেদন করা হয়, জানেন তো? প্রেসিডেন্ট ইচ্ছা করলে কিন্তু ক্ষমা করতে পারে, তার সেই ক্ষমতা আছে। এখন মার্সি পিটিশন করা, কোনো ফাঁসির আসামিকে প্রেসিডেন্ট ক্ষমা করে দিল, ক্ষমা করে দেওয়ার পরে তারে কি মন্ত্রী বানাবে? তারে কি মন্ত্রী বানাই দিবে? হ্যাঁ, তারে কি এমপি বানাই দিবে? রাখবে নাকি? তার তোরে তো ক্ষমা করছি, এটাই তো বেশি, বাড়িত যা, তওবা কর, ভালো হয়ে চল, এটাই তো। কিন্তু আল্লাহ বলতেছে, না বান্দা, আমি শুধু ক্ষমাই করব না, রোজাদার নারী পুরুষকে শুধু ক্ষমাই করব না, ওয়া আজরান আযীমা, মহা পুরস্কারে পুরস্কৃত করব। আল্লাহু আকবার। সিয়াম আদায়কারের জন্য আল্লাহ তাআলা নিজেই পুরস্কারের ঘোষণা দিয়েছেন। কি কি পুরস্কার রেখেছেন আমরা একটু শুনি, হাদিস থেকে দেখি।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال الله تعالى, আল্লাহ তাআলা বলেন। কে বলছেন? হাদিসে কুদসি। কার কথা এটা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলেন, কুল্লু আমালিন ইবনে আদম, আদম সন্তানের সমস্ত ইবাদত তার নিজের জন্য করে, নামাজ আদায় করে নিজের জন্য, হজ করে নিজের জন্য, জাকাত দেয় নিজের জন্য, দান সদকা করে, সুন্নত নফল নামাজ আদায় করে, মানুষের সেবা করে, সমস্ত আমল তার নিজের জন্য। কার জন্য? তার নিজের জন্য। ইল্লা সিয়াম, কিন্তু সিয়াম নয়, সিয়াম ব্যতীত, রোজা ব্যতীত। রোজা সে তার নিজের জন্য আদায় করে না, রোজা সে তার নিজের জন্য আদায় করে না। তাহলে কার জন্য আদায় করলাম? আল্লাহ বলতেছেন, ফাইন্নাহু লি, বান্দা রোজা আমি আল্লাহর জন্য আদায় করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলতেছেন, বান্দা রোজা আমি আল্লাহর জন্য আদায় করে, ওয়া আনা আজজি বিহি, আর পুরস্কারটাও আমি আল্লাহ নিজ হাতে প্রদান করব। আল্লাহু আকবার। যেহেতু বান্দা রোজা আমার জন্য রাখছে, পুরস্কারটা আমিই দিব। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাকবেন, ও সায়েম, ইয়া সায়েম, আল্লাহ ডাকবেন, কাছে নিয়ে আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন, যা বান্দা, তোর জান্নাতের টিকিট দিয়ে দিলাম। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াসিয়ামু জুন্নাতুন, রোজা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ। ওয়া ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, অতএব তোমাদের কেউ যেন রোজা অবস্থায় অশ্লীল কাজ না করে, মন্দ কাজ, পাপ কাজ না করে এবং ঝগড়াঝাটিতে লিপ্ত না হয়। আল্লাহ নিষেধ করতেছেন, খবরদার বান্দা, তুমি যে আমার কাছ থেকে পুরস্কার নিবা, তার একটা শর্ত আছে। কি শর্ত? এই রোজা অবস্থায় কোনো অশ্লীল কাজ করতে পারবা না, মিথ্যা কথা বলতে পারবা না, মানুষকে ঠকাতে পারবা না, তারপরে গালিগালাজ করতে পারবা না, ব্যবসায় ধোঁকাবাজি করতে পারবা না, ব্যভিচারে লিপ্ত হতে পারবা না। তাহলে বান্দা কি করব? আমি আল্লাহ নিজে হাতে পুরস্কার দিব। এবং তুমি যে রোজা রাখছো, রোজা অবস্থায় তুমি গালিগালাজ করো নাই, কিন্তু কেউ একজন তোমাকে গালি দিচ্ছে, তুমি কি করবা? আহাদাকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতিলাহু, যদি তোমাদেরকে কেউ গালিগালাজ করে, অশ্লীল ভাষায় কথাবার্তা বলে, রমজান মাসে আমাদের দেশে বাড়ে না কমে? ও কথা বলেন না। কি রমজান মাসে আমাদের দেশে গালিগালাজ বাড়ে না কমে? বাড়ে না? বিকেল 3টার পরে বোঝা যায় কার সেন্টিমিটার কোথায় আছে। কেউ কথা বোঝেন নাই? কারোটা 80 উঠে যায়, কারোটা 120 উঠে যায়, কারোটা 50, 50 উঠে যায়। ঠিক আছে না? অথচ আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, কেউ যদি তোমাদেরকে গালি দেয়, তোমরা বলবে, ফালিয়াকুল ইন্নী সাইমুন, ও ভাই, আমি রোজাদার, আমি রোজাদার। আল্লাহু আকবার। ভাই, আমি রোজাদার, আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, আমি তোমার সাথে ঝগড়া করব না, তুমি আমার সাথে ঝগড়া করিও না। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহর নবী বলেন, ওয়াল্লাযী নাফসুন মুহাম্মাদিন বিয়াদিহি, যার হাতে মুহাম্মাদের প্রাণ তার শপথ করে বলতেছি। কার হাতে মুহাম্মাদের প্রাণ? কথা বলেন না। মুহাম্মাদের প্রাণ কার হাতে ছিল? আমাদের প্রাণ কার হাতে? আল্লাহ নবী বলতেছেন, অর্থাৎ নিজেকে দিয়ে বলতেছেন, আমার প্রাণ যেই আল্লাহর হাতে, সেই আল্লাহর শপথ করে বলি শোনো, লা খুলুফিন ফামিস সিয়ামি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিসকি। রোজাদারের মুখ থেকে যে গন্ধ আসে, এই গন্ধ আল্লাহর নিকট মেশকের চেয়ে দামি ঘ্রাণ। আল্লাহু আকবার। মিশকের ঘ্রাণটা যত দামি আল্লাহর নিকট, এই রমজান মাসে রোজা রাখার কারণে খালি পেটে যে একটা গন্ধ বের হয়, এটা আল্লাহর কাছে এর চাইতেও বেশি সুঘ্রাণ। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহর নবী বলেন, লিসসাইমি ফারহাতানি, রোজা আদায়কারের জন্য দুইটি পুরস্কার, দুইটি আনন্দঘন মুহূর্ত রয়েছে। ইয়াফরাহুহুমা ইযা আফতারা ফারহুন, যখন সেই সারাদিন উপবাস থাকার পরে খাবার নিয়ে সামনে বসে, তখন সে যখন ইফতার করে তখন সে আনন্দিত হয়ে যায়, অর্থাৎ আল্লাহ এই সময় তাকে ক্ষমা করে দেয়। আর ফেরেশতাদেরকে সামনে গর্ব করে বান্দারা, ও আমার ফেরেশতারা দেখো, এই আব্দ, তার সামনে কত দামি দামি খাবার আছে, খেজুর আছে, সোনা বুট আছে, মুরগির রান আছে, বিরিয়ানি আছে, জিলাপি আছে, কত লোভনীয় খাবার, দেখলে মানে জিভে এমনিতে টসটসে পানি চলে আসে। খায় না, কেন খায় না? ফেরেশতারা বলবে, আল্লাহ আপনাকে ভয় করে খায় না, আপনার সন্তুষ্টির জন্য খায় না। আল্লাহ বলবেন, যা ঘোষণা করে দে, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। সেই সময় আনন্দিত হয়ে যাবে। অতঃপর আল্লাহর নবী বলেন, ওয়াইদা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসিয়ামিহি বিসাউমিহি। অর্থাৎ এরপরে দ্বিতীয় আনন্দ হচ্ছে যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে এবং সিয়ামের পুরস্কার দানে সে আনন্দিত হয়ে যাবে। আল্লাহু আকবার। কিয়ামতের দিন আল্লাহ সে সাক্ষাৎ দিবেন, আর সাক্ষাৎ দিয়ে তার হাতে সিয়ামের পুরস্কার তুলে দিয়ে বলবেন, যা বান্দা, জান্নাতে চলে যা। আল্লাহু আকবার। এই হাদিসে তিনটি প্রতিদানের কথা বলা হয়েছে। এক, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। দুই, সিয়ামকে ঢাল বানিয়ে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছাই দিবেন। তিন, রবের সাক্ষাৎ লাভ। আল্লাহু আকবার। কিন্তু যে আল্লাহ আমাদেরকে বানাইছে, তার একটু দেখতে মন চায় না? আপনার দেখতে মন চায়? আমার কিন্তু খুব ইচ্ছা, খুব ইচ্ছা বলতে একমাত্র স্বপ্নই থাকা উচিত, আমি আল্লাহর দিদার কামনা করি। প্রত্যেকটা বান্দার এটাই উদ্দেশ্য থাকা উচিত যে আমি আল্লাহর সাক্ষাৎ কামনা করি।
যে আল্লাহ আমাকে এত সুন্দর করে বানিয়েছেন, আমার কানটা হাতির মতো না, গরুর মতো, কুকুরের মতো খাড়া খাড়াও না, আমার নাকটা গরুর মতো না, গরুর মতো নাকি? আমার নাকটা, আমার মুখটাও গরুর মতো না, দাঁতগুলিও গরুর মতো একবারে লম্বা লম্বা না, এমনটা নাকি? আল্লাহ কত সুন্দর করে আকৃতি বানাইছেন। তো যে আল্লাহ আমাকে এত সুন্দর করে বানাইছেন, তার সাক্ষাৎ তো আমি অবশ্যই কামনা করি। এই সাক্ষাতে বান্দা আনন্দিত হবে। অতএব এই হাদিসে আবার বলা হয়েছে, অশ্লীল কাজ থেকে, পাপ কাজ থেকে, ঝগড়াঝাটি থেকে বিরত থাকা। কিন্তু আমাদের দেশে ঘটনা উল্টা হয়ে যায়। রমজান মাসে তো 3টার পরে তো বোঝা যায় কার কতটুকুন ধৈর্য আছে, ঠিক আছে না? 3টা 4টার পরে বোঝা যায় কার কতটুকুন ধৈর্য আছে। এরপরে রমজান মাসে একদল মানুষ আগের চেয়ে পাপ কাজ বাড়াই দেয়, কমায় না, বাড়াই দেয়। একদল মানুষ দেখবেন এই রোজা রাখিও ক্যারাম খেলে, রোজা রাখিও লুডু খেলে, রোজা রাখিও তাস খেলে, আবার বলে আমি রোজাদার। হায় হায়, এদের কি অবস্থা হবে বলেন আমাকে।